আচ্ছা কাকু, বলছি এখানে ওই একটা ঠাকুমা, মানে বয়স্ক মানুষ, উনি এখানে ওখানে থাকেন, কোথায় থাকে একটু দেখাতে পারবে?
ওখানে তো এই দোকানে থাকে, ও পাড়ায় থাকে, এরকম তো ঘুরে ঘুরে বেড়ায় দেখি।
মানে
সব জায়গায় ওনার ঘরে জায়গা হয় না।
হ্যাঁ,
ঘরে জায়গা হয় না, লাইট ফাইট কাটি কুটে দেয়, অন্ধকারে থাকতে হয় ওনার।
হ্যাঁ, আমাকে ফোন করেছিল উনি, কারোর ফোন থেকে ফোন করেছিল। কোথায় থাকেন উনি অ্যাকচুয়ালি?
উনি আর বর্তমানে ঠিক ঠিকানা নেই, এ বাড়ি গেল ও বাড়ি গেল, উপায় নেই তো।
আচ্ছা, আচ্ছা আচ্ছা, মানে ওনার ছেলে দেখে না নাকি?
তার তো বাঁচতে হবে, যে কদিন থাকবে। না না, ছেলে বউ কেউ দেখে না। এখন তো বর্তমানে এই চায়ের দোকানে বসে আছে।
এই চায়ের দোকানে?
হ্যাঁ, এই চায়ের দোকানে বসে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক মিনিট এক minute, thank you thank you. আচ্ছা আচ্ছা, এখানে একটা ঠাকুমা থাকে, কি ঠাকুমা? এই ঠাকুমাটা?
হ্যাঁ, এই ঠাকুমা, এই ঠাকুমা, এই ঠাকুমা।
হ্যাঁ, আচ্ছা, উনি ফোন করেছিল আমাকে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, নমস্কার ঠাকুমা। ঠাকুমা, আপনি ফোন করেছিলেন আমাকে?
হ্যাঁ, তোমাকে আমি ফোন করছিলাম যে আমার আজ 2-3 সপ্তাহ লাইন কাটিয়ে দিয়েছে আমার ছেলে।
কে কেটে দিয়েছে? আচ্ছা
তারপরে মেম্বার একবার লাগাই দিয়ে গেছে, আবার কাটছে। এই পাশের বাড়ির ছেলেটারে ডাকিয়ে নিছি, ওরে লাগাতে দেয় নাই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
হ্যাঁ, লাগাতে না দিলে আমি আজ কয় সপ্তাহে ওই গরম, সুগার, প্রেশার, আমি রাত্রে রান্না করতে পারিনি, খাই না আগে দোকান থেকে কালকে একটা রুটি নিয়ে খাইয়ে আমি শুয়ে রয়েছি অন্ধকারে।
আচ্ছা আচ্ছা
ভালো তেলের পিদ্দুমে একটু তেল দিয়ে ই করে তারপর নিভে যায়, আমি শুয়ে থাকি। আর সকালবেলা আমি এক বালতি জল নিয়ে গেছি, বৌমা আমার সেই ঘরে ঢুকতে দেবে না। সে জল নিয়ে আমি বাইরে দাঁড়ায় রয়েছি।
আচ্ছা,
বুড়ো আমার ছেলে ঘরে, ছেলেরে বলছে যে ওই বুড়িরে ঘরে ঢুকতে দেবো না, তালা মারিয়ে দেবো।
হ্যাঁ,
তবু আমি সেই এইভাবে লাগাইছে, আমি খুলতে পারি।
মানে আপনার নিজের বৌমা বলছে?
হ্যাঁ, তারপরে আমি খুলে আমি সেই বালতি থেকে জলও খাইনি, আমি এই দোকানে এসে জল খাইছি।
আচ্ছা, আপনি কি এই চায়ের দোকানেই থাকেন নাকি?
জল আমার কোনো ঠিক নাই, আমার কোনো ঠিক নাই।
আচ্ছা,
আমি রাত্রি তো রান্না করতে পারি অন্ধকারে, এই দোকানতে একটা বিস্কুট নেই, কেউ ওটা চা দেয়, তাই খাই।
হ্যাঁ,
কোন জায়গা তাকে আমার কোনো স্টেশন নাই, আমার কোনো বাড়িটা আমার স্বামীর নামে, জমি জায়গা সব।
মানে বাড়িটা কার? বাড়িটা কার নামে আছে?
আমার স্বামী মারা গেছে, আমার ছেলে বাক্স ভাঙিয়ে সে দলিলপত্র সব নিয়ে গেছে।
আচ্ছা,
হ্যাঁ, আর আমার বিছানায় জল ঢালি দেয়, আমার ঘরে ঢুকতে দেবে না, নিচে কলার ছোবা দিয়ে রাখে, সাবান গুলাই দিয়ে রাখে।
কে করে এটা?
হ্যাঁ, আমার বিছানায় দুই বের করে জল ঢালিয়েছে। রঞ্জন নাম বলছিলাম, রঞ্জন পরিষ্কার করে দিয়েছে তো, তা সে রানাঘাট গেছে, ওরা ওষুধ জ্বালিয়ে দেয়।
হ্যাঁ, না না, আপনার বিছানায় জলটা কে ঢেলে দেয়?
আমার বৌমা দেয় না আমার ছেলে দেয় সেটা জানি, কিন্তু সবাই করে। চশমা 3 জোড়া ভাঙছে। হ্যাঁ, এই লাঠি চটি, এই পরের বাড়ি থেকে চটি নিয়ে আমি
আপনি কাঁদবেন না, আহারে।
আমি চটি পরের বাড়িতে ছেঁড়া চটি নিয়ে আমি পিঠে লাগাই লাগাই আনি, তাই পাই নাই। আমার ছেলেও চুড়ে ফেলায়, বৌমাও চুড়ে ফেলে। আমার ছেলে নাটি নিজে পা দিয়ে পাড়া দিয়ে ভাঙে। বাবা, জমি জায়গা সব আমার স্বামীর নামে, আমার স্বামীর নামে সব।
আচ্ছা,
তাই দলিলপত্র আমার ছেলে নিয়ে গেছে সব।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, খাবার তো দেয়নি, কিন্তু অত্যাচার আমি সহ্য করতে পারি না। এই শাড়ি দিয়ে একজন দেশে, একটা গামছা একজন দেশে। আমি এইভাবে আমি আমি মা লোকের তা খুঁটিয়ে কুড়িয়ে নেই, তাও নিয়ে যায় ছুড়ে ফেলায়।
আহারে, মানে কতটা কষ্টে রয়েছে উনি। যিনি আমাকে ফোন করেছিলেন তিনি কোথায়?
সে কোন জায়গায় গেছে তা বলতে
আচ্ছা আচ্ছা, মানে তিনি তো আসলো না, আমি তাকে ফোন করছি, তিনি ভয় পাচ্ছেন মনে হয়।
না, তা হতে পারে। হ্যাঁ
মানে আপনি এতটা মানে খারাপ পরিস্থিতি রয়েছে, মানে
হ্যাঁ, আমি যে এই সমাজে, এই সমাজের লোক, আমি এই পাড়ার লোক,
আহারে, মানে এই বয়স্ক মানুষটা, আপনারা কি এখানকারই মানুষ?
আমার আর কোনো দাম করে
আমি গাছের ডাক্তার, আমি কল্যাণী আমার বাড়ি।
আচ্ছা, আপনার কল্যাণী বাড়িতে, মানে মানে পাড়া প্রতিবেশী আসছে না কেউ?
ওরা আমার ছেলেকে মানে না, উল্টো পাল্টা বলে, তাই কেউ আসে না।
আচ্ছা
বলে যে উল্টো পাল্টা বলে শুনবে কিনা, কিন্তু আমার পাশের লোকরা সব জানে।
আচ্ছা,
আমার পায়খানায় যেতে দেয় না, তালা দিয়ে তো ওই বাথরুমে যেতে দেয় না, গ্রিল খুলে বারান্দা দিয়ে আমি রাস্তা রাখিছি যখন ঘর করেছি, হ্যাঁ সেই ঘরের সেই বারান্দা দিয়ে ওরা কলে যায়, পায়খানায় যায়, বাথরুমে যায়, তালা মারে তো।
হ্যাঁ,
আর আমি এই জায়গা গ্রিল, সেই গ্রিলে তালা মারে, ডাকতে ডাকতে তারপরে উঠবে, এই সমান কেদা পায়খানার সামনে আরো নোংরা ইট পাতি রাখে এরকম।
মানে আপনার কি একই ছেলে?
হ্যাঁ, এরকম করে এই পুঁতে রাখিছে যে বাদ দিয়ে আমি পড়ে যাই, সেই কাদার মধ্যে দিয়ে আমি যাই। কিন্তু একদিন আমার ছেলে ওই তালা খুলে গেছে, আমি পিছনে পিছনে একটা মগ নিয়ে গেছি, ঠাকুরের থালা দেবো, জল মিশবো। ওর একটা ছেলে আছে, ছেলেটা যে ওর মারে ডাকছে, ও মা ও মা দেখো বুড়িটা ঘরের ভিতর দিয়ে যাচ্ছে। অমনি ওর মা উঠে বলে, এই ঘরের ভিতর দিয়ে গেলি কেন? যদি আমার কোনো জিনিস হারায় তাহলে তোর বুড়ির বাপের নাম ভুলে দেবো। হ্যাঁ, তা আমাকে তাহলে ল্যাংটা করে দেখো আমি কিছু নিছি নাকি। হ্যাঁ।
মানে মানুষ কি হতে পারে, নিজের ছেলে এরকম ব্যবহার করে? হ্যাঁ, আসুন আসুন, আপনি আসুন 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 আসুন, আপনি আসুন। আহারে, মানে এই বয়স্ক মানুষটা আমি বুঝতে পারছি না, যিনি ফোন করেছিল তিনিও আসলো না। হ্যাঁ, মানুষ কি মানে নির্লজ্জ, মানে আপনারা তো এখানকারই মানুষ না, মানে এরকম ভাবে রয়েছে বয়স্ক মানুষটা। হ্যাঁ, কোনো প্রতিবাদ করেন না আপনারা?
না না, পঞ্চায়েতে তো কয়েকবারই জানাইছি তো এই ব্যাপার নিয়ে, থানায় মনে হয় জানাইছি, থানাতে পুলিশও আসছিল।
থানা থেকে পুলিশ এসেছিল? যে বয়স্ক মানুষ, সবারই তো বাড়িতে আমাদের মা আছে, যে মা আমাদের ছোটবেলায় জন্ম দেয়, সেই মাকে এরকম করতে পারে? হ্যাঁ,
ও কথা তো আমরা কিছু বলতে পারবো না, বলুন।
সে তো
কথা পারবে, এইরকম অনেক সালিশি হয়েছে, কেউ সালিশিও করতে আসতে পারবে না, এরকম অবস্থা।
আচ্ছা, মানে অবাক লাগে। হ্যাঁ, সমাজ যদি এরকম হয়ে যায়, আপনার বাড়িতেও তো ছোট ছেলে রয়েছে, তারা বড় হবে, তারাও যদি আপনাদের সাথে এরকম করে,
ও বাচ্চাটাকেও শিখায়, ঠাকুমা না বুড়ি বুড়ি এইভাবে বলে,
মানে নিজের ছেলে শেখায় যে ওটা ঠাকুমা নয়, মানে সমাজ কোথায় যাচ্ছে?
হ্যাঁ ও ঠাকুমা না,
এগুলো তো এর এফেক্ট তো আপনাদের ওপরেও পড়বে।
সবার উপরেই যাবে তো।
পড়লি করার কিছু নেই শোনা, পড়লি করার কিছু নেই।
হ্যাঁ, কিন্তু তবুও যদি মানে আমরা যদি সজাগ না হই, সমাজ তো নষ্ট হয়ে যাবে। আপনাকে বাথরুমেও যেতে দেয় না।
কত জল না না, বাথরুম পায়খানা তালা দিয়ে থয়,
একটু চলুন দেখবো, আপনার বাড়িতে যাবো, চলুন তো, চলুন চলুন।
ওরা বারান্দা দিয়েই যায়, আমার ওই বাড়ি দিয়ে কাদার মধ্যে দিয়ে যাওয়া লাগে।
ঠিক আছে, আপনি চলুন তো, একটু দেখি আপনার বাড়িটা দেখে আসি। কত দূরে?
এই যে হলো শিবির গ্যারেজ, এরা সব দেখে শোনে, এরা সব দেখে।
আপনি কোন ঘরে থাকেন?
এই যে কোনা দিয়ে একটা রুম আছে, তালা দেওয়া আসে, কাটাকাটি দিয়ে এই জায়গা নোংরা আসে, এই গাড়ি
এখান দিয়ে যান আপনি?
এই যে কাটা দিয়েছে, সেই জাল দিয়েছে, ওই দেখো জল, ওরা এক বছর জল বেরিয়ে এই জায়গা দেয়। তারপরে এই ওই যে ওই খোপটা হয়েছে জানলা খোলা, এই জানলা দিয়ে আমার বিছানায় জল দেয়, নোংরা দেয়।
না, আপনি কোথায় থাকেন? এটা আপনাদের বাড়ি?
হ্যাঁ
নমস্কার দাদা। নমস্কার, এদিকে আসবেন?
বসবা বসবা ঘরে
না না, আমি বসতে আসিনি, আমি বসতে আসিনি। বলছি মাকে দেখেন না বলছেন?
আমি একটা কথা বলছি।
দেখে।
আমার নাম সোশ্যাল ওয়ার্কার অতীন্দ্র, রানাঘাটে বাড়ি।
হ্যাঁ
আপনার মা আমাদের অভিযোগ করেছে যে আপনারা নাকি আপনার মাকে দেখেন না।
আচ্ছা, এত বয়স্ক মানুষ,
অবশ্যই বয়স্ক।
তাই তো? আমার কথা হচ্ছে এনার বয়স্ক মানুষ, ওনার ডাক্তার যা কিছু লাগে, বয়স্ক মানুষ, ওনার তো সকালবেলা উঠে লোকজনের বাড়িতে এটা ওটা আলোচনা করে তো লাভ নেই।
হুম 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 না।
তাহলে উনি প্রধান প্রধান নিয়ে এসছে, এই জায়গায় বসে কথা হচ্ছে, ওনার ডাক্তার কবিরাজ যা লাগবে যা কিছু দেখাতে আমি।
হুম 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 এই ঠাকুমা এদিকে আসুন আপনি। আপনার কথারও সত্যতা আছে নাকি এটাও আমার জানার দরকার। এদিকে আসুন, এদিকে আসুন আপনি।
আমি দেখাবো।
না, আপনি তো ছেলে, আমাদের প্রত্যেকের ঘরে মা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই
আপনাকে তো এই মা, আপনাকে মা যাই হোক না কেন, কিন্তু আপনাকে তো কষ্ট করে জন্ম দিয়েছে।
অবশ্যই অবশ্যই। ওনার দায়িত্ব,
মায়ের প্রতি দায়বদ্ধতা আমাদের প্রত্যেকের রয়েছে।
ওনার পুরো দায়িত্বটা তো আমার।
অবশ্যই অবশ্যই।
ওনারটা যদি ওনার কেউ কিছু না করে, ওনার কাপড় চোপড় থালা বাসন ধোয়ার দায়িত্ব আমার, আমি ধুয়ে দেবো।
হুম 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 অবশ্যই অবশ্যই। আপনি তো ছেলে, আপনি আপনি ওনার ছেলে, আপনার দায়িত্ব তো অবশ্যই আপনার, এবং আপনি চাইলেই মাকে ফেলে দিতে পারেন না।
হ্যাঁ, আমার কথা শোন, আমার কথা হ্যাঁ,
প্রধানরা আসছিল, আমারে দিছিল যে উনি খাবার দেবে, আর আমিও চিন্তা করলাম আমি এখন পারিনি, যেভাবে দেয় সেইভাবে খাবো।
হুম
তারপরে ভাত দিত, তরকারি দিত না, তরকারি দিলে ভাত দিত না, ওই দুয়ারে তালা নিয়ে দাঁড়াতাম।
সত্যি কথা বলো।
তারপরে এই জায়গায় খাবার হতো, হ্যাঁ,
অত না
হুম
শালুকি সেই মুড়ি করা বাটির থেকে ছিটাই ছিটাই ফেলতো, ভাত দিত, বলতো না যে ভাত দিছি, শালুকি ছিটে তো, তবু
হুম
না, এসব
আমি নিয়ে খাইছি।
এগুলো এগুলো
এগুলো এগুলো এগুলো মিথ্যা কথা বলে কোনো লাভ নেই।
শোনো শোনো, মিথ্যা কথা বলবো না,
আপনার মা মিথ্যা কথা বলবে?
আমি একটা কথা বলি, আমি বলি বয়স্ক লোক,
আমি মিথ্যে কথা একটু
দেখুন, আপনি তো
আমার মা,
বলবো না।
আপনি আমার দাদার বয়সী হোক যাই বয়সী হোক, আমি দীর্ঘদিন ধরে এই ধরনের কাজগুলো করি।
সেই আমি জল নিয়ে ঘরে ঢুকতে গেছি, আমার তালা দিয়ে
এ বয়স্ক মানুষ যে যে কথাটা বলছে
আমি
দেবে,
আপনার মনে হচ্ছে মিথ্যে কথা?
আমি একটা কথা বলি, আমি বলি
বলুন বলুন।
গিরিলে তালা দিয়ে দেবে, আমার জল
যদি উনি সত্যি কথা বলে
হুম
নিয়ে ঘরে ঢুকতে দেবে না।
তাহলে আমার নামে এফআইআর আমার মা করতে পারে না, ঠিক আছে?
হুম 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 হুম
থানায়
ঠাকুর
আচ্ছা।
2 মাসের ভিতরে আমার প্রচুর টাকা দিতে হয়েছে
গোবিন্দ, তখন আমি গোবিন্দরে ডাকি যে
হুম।
থানাতে, ঠিক আছে?
গোবিন্দ তুমি বিচার করো ঠাকুর।
দিয়েছি। এবার ওনার বয়স্ক লোক, উনি সাবমিটার কেন লাগাবে? কটা কারেন্টের বিল উনি দেয়? ওনার যেটুকু লাইট জ্বালায়,
না, উনি যেটা বলছে যে কারেন্ট আপনাদের দিত না।
না না,
না না, কারেন্ট উনি লাইটটা সাপ্লাই থেকে কেটে দিয়ে গেছিলো
কারেন্ট আমার দিত না, আমার ঘরে লাইট ফ্যান জ্বালতে দিত না। তখন
হুম।
তারটা। সেটা হচ্ছে কি, উনি লাইটটা ফ্যানটা জ্বালাইতে উনি বেড়াতে গেছে।
আচ্ছা।
এবার আমি কি করব, তখন সাপ্লাই গাড়ি যাচ্ছিলো, ডাক দিছি, ওরা এসে বললো লাইনটা কেটে দেয়। সেভাবে লাইন জোড়া না।
আমি সাপ্লাইতে কালকেও গেছি, হ্যাঁ, আমি সাপ্লাইতে সহজে যাই নাই, আমি সন্ধ্যেবেলা একটু বই পড়ি, একটু সন্ধে দেখাই, হ্যাঁ, একটু
তারা
এবং আপনার বৌমা সম্পর্কেও বিভিন্ন অভিযোগ করছেন যে এরকম আপনি নাকি খেতে দেন না বা
গীতা পড়ি। তো সেই
ওনার নিজের বুদ্ধিতে যদি অভিযোগ করতো
বিভিন্নভাবে।
নিজে বুদ্ধি,
হুম হুম
আমার কোনো দুঃখ ছিল না, কোনো না না।
আমি একটু আগের কথা, আমি এক বালতি জল নিয়ে এসেছি, আমার
বৌমা যদি বলে, বৌমা,
হুম হুম হুম
সেই জল নিয়ে আমার ঘরে ঢুকতে দেবে না, হ্যাঁ,
ওনাকে থামতে বলুন।
হুম।
আমার জল নিয়ে আমার ঘরে ঢুকতে দেবে না। বিছানায় জল ঢালিয়ে দিচ্ছে ওই জানলা দিয়ে, সেই
তাহলে
গোবিন্দর নামে মিথ্যে কথা বলা উচিত না।
ছেলেটা সেই যে পরিষ্কার
গোবিন্দর বয়স আছে, মিথ্যে কথা বলছে।
এইগুলো কি ঠিক বলুন আপনি?
শোনো, যে পরিষ্কার করে দিয়েছে,
আপনারা না, আপনি আপনারও একটা কথা বলি, আপনি আমার ওই ওয়ালটা দেখেন,
যে পরিষ্কার করে
হ্যাঁ।
পুরো ছাদটা ঘামে
দিয়েছে
হুম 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 হুম
বর্ষার দিন, ঠিক আছে? এবার ছাদটা ঘামে, এ ঘরেও ছাদ ঘামে, ছাদ ঘামে জলটা পড়ে।
হুম হুম
এখানকার সবাই জানে সেটা।
এবার সেই জলটা যদি আমার ঢেলে দেওয়া হয় তাহলে আর কি আমার কিছু বলার নেই,
হুম
বিছানায় পৌষ মাসের দিন আমার আর এক দিদি ছেলে এসে পরিষ্কার
ঠিক আছে? পুরো ছাদটা, ছাদের
হুম।
করে দিয়ে গেছে।
দেখুন, আমি আপনাদের কাছে একটু অনুরোধ করছি, উনি তো বয়স্ক মানুষ, ওনার ভুল ত্রুটি থাকতেই পারে, উনি আর কয়দিন বাঁচবে?
ওনার কোনো দরকার নেই, ওনার কোনো দরকার নেই, ওনার কোনো দরকার নেই।
আপনারও তো মা আছে বাড়িতে, তাই না? উনি, আমি মানলাম উনি খারাপ মানুষ, উনি মিথ্যে কথা বলছে, তবুও
আজ
হ্যাঁ,
মা হয় এটা, মা
পর্যন্ত
এটাই বলো,
না আপনার?
আমার শুনুন, আমি বলি,
হ্যাঁ
স্বামী
এটাই বলো,
হ্যাঁ
গাড়ি চালায়,
5
হ্যাঁ হ্যাঁ।
আমি নয় মিথ্যে
বছর বয়স
বাড়ি থাকে না।
হুম
কথা বলি, আমি নয়
দাদা, আপনার কিন্তু দাদা বলে আমি ডাকছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম।
আমার স্বামী গাড়ি চালায়, রাত বিরেতে বাড়ি থাকে না, সে একটা বয়স্ক মানুষ, বটগাছের ছায়ার মতো, ছায়ার মতো তো।
হুম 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 হুম।
আমি একটা বাচ্চাকে নিয়ে থাকি,
উনি 8টার সময় বাড়ি ঢোকে কি করে রাত্রে?
হুম
আমি একটা বাচ্চাকে নিয়ে থাকি, তাহলে যদি গ্রিলটা খোলা থাকে আর যদি আপনারাই হোক যেই হোক বারিন্দায় যদি আসেন, তাহলে পারে কার বদনাম হবে, কার হবে?
হুম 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 হুম। না, উনি যে অভিযোগগুলো করছে সেইগুলো একটু আপনারা দেখবেন।
আমার সেটা হ্যাঁ অবশ্যই, আমার কথা
দেখুন, আমি জাস্ট আপনাকে এটাই বলতে চাইছি, আমাদের প্রত্যেকের বাড়িতেই মা থাকে, তারা
অবশ্যই।
ওনাকে
ভুল ত্রুটি করতেই
উনি
যতটা আমি
পারে।
এখনো, আমি
হুম
ভালোবাসতাম,
বলছি এখনো উনি, আমি তো এখনো মোটামুটি যাই করি।
হুম হুম
আমার কথা হচ্ছে একটাই, তোমার বয়স্ক মানুষ, তোমার যা কিছু দরকার হয় তুমি নাতিপুতি বৌমার মাথায় হাত বুলাই আমার কাছ থেকে আদায় করো।
হুম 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 হুম।
আজ পর্যন্ত না বৌমারে বৌমা বলে ডাকেনি। আমার একটা বাচ্চা আছে 4 বছর 8 মাস বয়স, আজ পর্যন্ত তার একটু দাদা ভাই কি কিছু বলে আজ পর্যন্ত তার ডানা পর্যন্ত ধরেনি, কোনোদিন ধরেনি।
দাদা ভাই বলতে দিস.
না, আমি শুনলাম নাকি আপনার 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 ওনার নাতি নাকি ওনাকে বুড়ি বলে ডাকে।
বেশি দিন না, বেশি দিন না, আমার হ্যাঁ,
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ডাকে তো
আমার মাকেও বুড়ি বলে ডাকে,
হ্যাঁ।
না মানে এটা তো মানে
এটা কি অপরাধ?
না,
ঠাকুমাকে ঠাকুমা বলবে, এটা বুড়ি বলে,
না,
আমার মাকেও বুড়ি বলে ডাকে, এটা কি অপরাধ?
এবং বুড়ি বলে।
ওই পাশ দিয়ে আমি উঠছি, এই পাশ দিয়ে মেম্বার উঠতেছে।
হুম
এই জায়গায় দাঁড়ায় বলছে কি, ও মা, মা বুড়িটা আসছে, তালা মারে দেবো। তখন মেম্বার বলছে, এই
আমার ছেলেকে আমি
আজ পর্যন্ত তাকে
ঠাকুমা
ডেকে
কোনোদিন একটু হাতটা ধরে দেখেছে
ও বলতি নাই, আর
হুম
যে ঠাকুমাটা যে সে
তুলছি, ওর কাছ
হাত
জানবে
থেকে সব
ধরতে দেয়
যে আমি ঠাকুমা।
শক্তি আমার।
না, এই ঘরে আমার দরজা দিয়ে থাকতে হবে। ওর ছেলে ওই ঘরে দরজা
কেন? না না না,
কেন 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 দরজা কেন দেবে?
দিয়ে তালা দিতে পারবে না, ঘরে দরজা দিয়ে থাকতে হবে।
কেন দরজা দেবে?
আমি আগের থেকে
বাড়ির দুটো লোক থাকে,
হ্যাঁ,
কথাগুলো বলি তাহলে।
তাহলে এই ঘরের তালা কেন থাকবে?
আমার যখন পেটে ওই
তালা,
হুম
সন্তান পেটে,
তালা কেন থাকবে?
এই দেখো, ওই যে দরজা, ওই যে দরজা, এ বাবা, ওই যে দরজা, এই বারান্দা দিয়ে কলে যাওয়ার রাস্তা আমি ঘর দিয়ে সময়তেই রাখিছি।
ওনার ছেলে আমাকে ওনার ভরসায় থুয়ে গেছে, আমাকে না খাইয়ে রেখেছিল, পাড়ার সবাই জানে।
হ্যাঁ, কলে যাওয়ার এই বারান্দা দিয়া,
আমি
এনার কয়েকজন লোক আছে,
এই যে কল, এই যে বাথরুম,
হুম হুম
ঠিক আছে,
এই যে।
হুম
মাথাটা এনার খেয়ে হ্যাং করে দিয়েছে,
হুম
আমি কারুর কথা শুনি না, আমি
ঠিক আছে।
হুম
কারুর কথা শুনি না।
উনি যে কয়দিন বয়স্ক মানুষ বাঁচবে, আমি আগেও বলেছি এখনো বলছি, যে বয়স্ক মানুষ বাড়ির ভিতরে
হ্যাঁ, আমি কারুর কথা শুনি না, কারুর কথা আমি শুনি না। আমি তোমার মতো না
কারো কথা যদি
বসে থাকবে।
বাবা, কিছু আমি বাকি যে কয়দিন একটু শান্তিতে থাকতে পারি, আমার সেই শান্তিটুকু আমি কোথায় গেলে পাই আমার।
যাই হোক, এই টাকাটা রেখে দিন আপনি, আমি দিলাম আপনার নাতি হিসাবে দিলাম ঠাকুমা, এটা এটা রেখে দিন আপনি।
না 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 না, তুমি দিয়ে না বাবা, না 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 না, আমার টাকা দিতে উনি।
হ্যাঁ,
শোনো, আমি যা বলছি তুমি শোনো, আমি বাকি যে কয়দিন বাঁচি আমি একটু শান্তিভাবে থাকতে পারি, শান্তিতে থাকতে পারি।
না এটা আমি আমার থেকে দিলাম, আপনি শান্তিতে থাকবেন। আমি তো বলেছি যদি আর কোনো রকম কোনো টর্চার করে, এই কীর্তনে এটা দিয়ে খরচা করবেন, ঠিক আছে?
আমি একটু কীর্তনে যাবো, একটু গীতা পড়বো, একটু। হ্যাঁ, আমার বাগনে দিয়ে গেছিল।
আর আপনার ওপর যদি কোনো রকম কোনো আর টর্চার করে আপনার ছেলে বা বৌমা, আপনি ফোন করবেন আমাদের, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বুঝতে পেরেছেন?
কি করি না, কতবার সবাই তো ফেল খেয়ে গেল।
হুম
থানাতে পুলিশ আসছে, বলছে যে আমি আসতে পারিনি, খোড়া মানুষ, গাড়ি ঠিক করবো আসবো।
হুম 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 হুম।
যদি ওকে গাড়িতে আসতাম তাই হতো। ও আগে আসে বলছে কি যে ও বুড়ির হলো মাথার ব্রেন শর্ট, পাগল।
যাই হোক, তুমি ভালো থেকো। হ্যাঁ, কে বলছে?
বৌমা তা সবাই ঠিক আছে, এই যে এই আশেপাশে সব জায়গায় তো জিজ্ঞেস করবো আমার কথা।
বৌমা। ঠিক আছে, ভালো থেকো তুমি, এই টাকাটা রেখে দাও তোমার কাছে, ঠিক আছে?
না টাকা দিও না দাদা, আমি এমনি তুমি আমি কোনভাবে শান্তিতে এই বাকি কয়দিন
না, এই টাকাটা নিয়ে তুমি কিছু খেয়েও আর গোবিন্দ সেবায় লাগিয়ে দিও, ঠিক আছে? ভালো থেকো তুমি, ঠিক আছে?
গোবিন্দর আজকে থালা বাসন ধুইছি, পুজো দেয়নি, বলছে কি হে গোবিন্দ আজকে কিছু জোটাতে পারলাম না।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, গোবিন্দকে এটা দিয়ে কিছু কিনে দিও, ঠিক আছে? ভালো থেকো, আমি তোমার নাতি, যদি কোনো রকম কোনো বিপদ হয়।
ওই যে আমার নাতিন, তুমি আমার নাতিন, আমার অনেক আত্মীয় স্বজন পাইনি।
হ্যাঁ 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 হ্যাঁ, নাতি, আমি এই নাতি হিসাবে কথা দিলাম, যদি আবারও আপনার ওপর অত্যাচার হয় আমাকে ফোন করবেন, ঠিক আছে?
হে গোবিন্দ,
ঠিক আছে,
এই যে মুখ খালি শুকিয়ে যাচ্ছে। এই 3 জোড়া চশমা নিয়ে ভাঙিয়ে ফেলছে, এক এক জোড়া চশমা 800 টাকা, 700 টাকা, এই জোড়া 700 টাকা।
আমি দেখছি কি করা যায় আপনার জন্য, ঠিক আছে? যদি কোনো রকম আর কিছু করে আমাদের জানাবেন, ঠিক আছে? ভালো থাকবেন ঠাকুমা, হ্যাঁ ভালো থেকো ঠাকুমা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তুমিও ভালো থাকো, তোমার জন্য দীর্ঘ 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 তুমি ভালো থেকো ঠাকুর।
ভালো থেকো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো থাকবেন।
হে গোবিন্দ, তোমার জন্য এই মানুষের সেবা করতে গোবিন্দ।